এটা হচ্ছে মার্কেটের প্রাইস হচ্ছে ডিসকাউন্ট দিয়ে পঁচাত্তর হাজার নয়শো টাকা। সত্তর না, পঁয়ষট্টি না, ষাট না, পঞ্চান্ন না, পঞ্চাশও না, ইনশাল্লাহ এর নিচেই থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখলে প্রাইসটা জানতে পারবেন। সত্তরের কাছাকাছি, সত্তরের মধ্যে আমরা দিয়ে দেবো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, নাকি ভাই?
অবশ্যই।
বর্তমানে প্রাইস হচ্ছে শোরুম প্রাইস এক লক্ষ পনেরো হাজার সামথিং, এক লক্ষ পনেরো হাজার নয়শো টাকার মতো। তবে আজকের ভিডিওতে এটা অর্ধেক দামে আপনারা পেয়ে যাবেন, বরঞ্চ অর্ধেকের কমে দিব ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন। এগুলো মার্কেটে হচ্ছে আশি পঁচাশি হাজার টাকা বিক্রি হয়। এগুলো যেটাই নেন, এখানে থেকে দুইটা আছে heavy washing machine front loading, যেটাই নেন পঁয়ত্রিশ হাজার টাকা, যেটাই নেন আপনি। দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম জসিম ইলেকট্রনিক্সে। আপনারা যারা কিনা অর্ধেক দামে, আমি আপনাদেরকে মানে জোর দিয়ে বলতেছি, অর্ধেক দামে আপনারা টিভি কিনবেন, বিশেষ করে টিভি এবং ওয়াশিং মেশিন। এই শীতে কিন্তু ওয়াশিং মেশিনের একটা বিশাল চাহিদা থাকে। তা হচ্ছে Samsung ব্র্যান্ডের দেখাবো, এলজি দেখাবো, যেগুলো হচ্ছে আপনি নিবেন তো আট দশ বছর নিশ্চিন্তে থাকবেন ইনশাল্লাহ। অর্ধেক দামে পাবেন আজকের এই ভিডিওতে। আর আমার সাথে রয়েছেন জসিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমি শর্টকাটে বলবো যে এই টিভিগুলো আপনি নিয়ে মানে কাস্টমার নিয়ে খুব রিল্যাক্স ইউজ করতে পারবে কিনা,
অবশ্যই রিল্যাক্স ইউজ করতে পারবে। শোরুমের লোকেশন হয়েছে যে Shahzadpur bus stand, Confidence shopping মলের ফার্স্ট ফ্লোরে। যদি আপনি যাত্রাবাড়ি দিয়ে আসেন তাহলে উত্তরবাড়টা পার হওয়ার পরেই শাহজাদপুর।
আরও অফার চান তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি,
তো চলুন বন্ধুরা, আমরা স্পেসিফিক্যালি এখানে শুধুমাত্র টিভি না, ফ্রিজ, তারপর হচ্ছিল আপনার গিয়া যে ভাইরাল ফ্রিজটা ওটাও দেখাবো, ওয়াশিং মেশিন। ওয়াশিং মেশিন চলে গেলে কিন্তু আর পাবেন না, একদম new condition new washing machine আছে, যেটা হচ্ছে আজকের ভিডিওতে দেখার চেষ্টা করবো। Let's start the video.
Four K TV L G
কম দামি দেখে কি মানে মানে টিভি তো ভালো, <laughs>
অবশ্যই ভালোই। দেখেন এটা ম্যাজিক রিমোট আছে। হ্যাঁ, এই দেখেন ম্যাজিক রিমোট মানে কি জানেন? এটা ল্যাপটপ, এই যে দেখছেন যে আমি যেদিকে লড়াই এদিকে নড়ে, হ্যাঁ মাউসের মতো, এই দেখছেন।
ও মাউসের মতো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু সামনে একটু একটু ই করে দেন, বাফারিং করে দেন।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখছেন, যেদিকে ইয়ে করবো সেদিকে যাবে।
হ্যাঁ ওকে, জি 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 জি,
আর এটা মার্কেট প্রাইস হয়েছে যে আপনার চৌষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার টাকা মার্কেট প্রাইস আছে।
চৌষট্টি হাজার টাকা।
এটা কিন্তু আপনার ফোর কে টিভি এলজির, হ্যাঁ ফোর কে টিভি তেতাল্লিশ ইঞ্চি।
এলজির ফোর কে টিভি, তেতাল্লিশ ইঞ্চি, জি,
এটার মার্কেট প্রাইস আছে চৌষট্টি হাজার টাকা, আমাদের এখানে আসলে পাবে সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি।
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি থাকবে, কুরিয়ার সার্ভিস
জি, আমাদের এখানে কাস্টমার এই কারণেই আসবে, যেমন চৌষট্টি হাজার টাকার ফ্রি টিভি আমাদের এখানে আসলে পাবে সাতাইশ হাজার টাকায়। এই জন্যই আমাদের কাছে মানুষ আসে নেওয়ার জন্য।
অর্ধেকের চেয়েও কম দাম থাকবে।
অর্ধেকের থেকেও কম দাম এই টিভিটার দাম।
আচ্ছা,
Samsung ফোর কে টিভি আছে দেখেন, এটা কিন্তু একদম আপডেট মডেল।
Samsung তেতাল্লিশ ইঞ্চি,
হ্যাঁ, এটার মডেল নাম্বার হচ্ছে তেতাল্লিশ ডিইউ সাত হাজার সাতশো।
সাত হাজার সাতশো।
জি, এটা কিন্তু four K TV, four K, হ্যাঁ four K TV.
আচ্ছা, four K TV
এটার মার্কেট প্রাইস আছে বাউন্ন হাজার টাকা, বান্ন হাজার টাকা মার্কেট প্রাইস আছে।
বাউন্ন হাজার টাকা মার্কেট প্রাইস,
তো আমাদের এখানে আসলে অবশ্যই কমে পাবে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় পাবে তেতাল্লিশ ইঞ্চি ফোর কে।
এটা আপডেট মডেল, তো এই জন্য আমরা অর্ধেকেরও কমে দিতে পারছি না, তো অর্ধেকের থেকে একটু বেশি পড়বে দামটা।
আচ্ছা,
তারপর আমরা সব থেকে বড় টিভি দিয়ে শুরু করি। আমাদের দেখেন যে ডিমের ছবিটা কেমনে আসে, আইসে কিভাবে কি হয়ে যায় দেখছেন?
ও মানে এটার পিকচার কোয়ালিটি, তারপরে ডিসপ্লে কোয়ালিটি এক কথায় অসাধারণ।
জি, অসাধারণ।
আর এটা কিন্তু পঁচাশি ইঞ্চি না ভাই?
পঁচাশি ইঞ্চি, হ্যাঁ।
মানে এটা একটা ছোটখাটো হোম থিয়েটার।
এটা মডেল নাম হচ্ছে পঁচাশি এইট জিরো এল, এটা মডেল নাম্বার।
সনি।
এটা যদি আপনার গুগলে সার্চ দেয় তাহলে হবে, এটার দাম কত আছে, এটার ডিটেলস কি সব কিছু চলে আসবে।
আচ্ছা,
গুগলে যদি লিখে সার্চ দেয় পঁচাশি এইট জিরো এল, দেখবেন সব কিছু eight zero L, তাহলে সব কিছু চলে আসবে।
eight zero L, okay okay,
হুম, এই যে দেখেন, এই যে ফোর কে হ্যাঁ আসছিল।
four K, হ্যাঁ আসছিল, ফোর কে আসছিল ভাই।
আর এটার মার্কেট প্রাইস আছে আপনার তিন লাখ উনসত্তর হাজার টাকা।
এটার
হুম, তিন লাখ উনসত্তর হাজার টাকা।
উনসত্তর হাজার টাকা,
তো আমাদের এখানে যদি আসে এটা পাবে মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ হাজার টাকা।
জি, সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি।
এই যে এটা টিভিটা নিতে কিন্তু অনেক টাকা খরচ হবে, হ্যাঁ কুরিয়ার নিতে, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, এটা কাঠের ফ্রেম করতে হবে। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
পঞ্চান্ন ইঞ্চি টিভি আছে দেখেন, এটা হচ্ছে যে ইয়া বিইউ এইট থাউজেন্ড। এগুলো কিন্তু সব ভয়েস টিভি।
Samsung, হ্যাঁ অবশ্যই, এগুলো তো voice TV, four K TV এবং এইট কে সাপোর্টেড।
হুম, voice TV, four K TV, সব ভিডিও সাপোর্ট করবে। যে দেখেন লেখা আছে, ওই যে এইট কে পর্যন্ত সাপোর্ট করবে।
হ্যাঁ এই যে এইট কে লেখা আছে।
হ্যাঁ, এটা মডেল নাম হচ্ছে পঞ্চান্ন বিইউ এইট থাউজেন্ড।
হুম,
এটার মার্কেট প্রাইস আছে আপনার, ছাড় দিলে এক এক সময় এক একটা আসে, এক এক শোরুম এক এক দামে বিক্রি করে, তো তো এটার মার্কেট প্রাইস সম্ভবত এক লাখ পনেরো হাজার টাকা আসবে, মার্কেট প্রাইস আসবে।
এক লাখ পনেরো হাজার টাকা। আচ্ছা,
আর আমাদের এখানে আসলে পাবে মাত্র পঞ্চাশ হাজার টাকা, অর্ধেকেরও কমে, অর্ধেকের কমে।
অর্ধেকেরও কমে।
এই জন্য আমাদের কাছে সারা বাংলাদেশ থেকে মানুষ আসে প্রোডাক্ট নেওয়ার জন্য।
এবং এটা কিন্তু এটা কিন্তু নতুন টিভি, হ্যাঁ কখনো ইউজ টিভি না, নতুন টিভি।
অবশ্যই নতুন টিভি,
এবং এক মাসের হচ্ছে আপনার প্যানেল গ্যারান্টি, রিপ্লেস ওয়ারেন্টি,
এক মাসে রিপ্লেস হয় সম্পূর্ণ, হ্যাঁ, যে কোনো সমস্যা হলে টিভি ব্যাগ দিয়ে টাকা নিয়ে যাবে।
টাকা নিয়ে যাবে।
আর এক মাসে এক বছরের service charge free.
আচ্ছা, Service charge free, okay.
জি, এবার এখানে একটা হায়ার টিভি আছে দেখেন, এটাই সবথেকে কম দামি টিভি। এটা মার্কেট প্রাইস আছে আপনার কত, পঁয়ত্রিশ হাজার টাকার মতো। আমাদের এখানে আসলে পাবে মাত্র বিশ হাজার টাকা,
বিশ হাজার টাকা হায়ার ব্র্যান্ডের তেতাল্লিশ ইঞ্চি,
হায়ার ব্র্যান্ডের টিভি। জি, পঞ্চাশ ইঞ্চি টিভি আছে, এটা মডেল নাম্বার দেখেন পঞ্চাশ এইউ সাত হাজার সাতশো।
জি
হুম, তো এটা মার্কেট প্রাইস আছে পঁচাত্তর হাজার নয়শো টাকার মতো, পঁচাত্তর হাজার নয়শো টাকার মতো।
পঁচাত্তর হাজার নয়শো টাকা,
আর আমাদের এখানে যদি আসে বিয়াল্লিশ হাজার টাকা পাবে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা, মানে বিয়াল্লিশ হাজার টাকায় পঞ্চান্ন পঞ্চাশ ইঞ্চির A U seven seven double zero four K.
পঞ্চাশ ইঞ্চি, হ্যাঁ জি, ওই যে model number four K টিভি, এগুলো এগুলো কিন্তু সবই ভয়েস টিভি।
জি
আর সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ তো ফ্রি আছেই, হ্যাঁ থাকবেই।
আচ্ছা, ফ্রি থাকবেই, সবগুলোতেই থাকবে।
তারপর এখানে দেখেন এটা এটা একটা পঞ্চান্ন ইঞ্চি টিভি, পঞ্চাশ ইঞ্চি টিভি, এটা পঞ্চাশ ইঞ্চি টিভি।
এটা পঞ্চাশ ইঞ্চি।
এটার মডেল হয়েছে যাইয়া পঞ্চাশ এনইউ সাত হাজার একশো।
আচ্ছা, Samsung ব্র্যান্ডের জি,
এই টিভিগুলো কিন্তু অনেক দাম ছিল তখনকার, হুম, যখন রিলিজ, এটা বিরাশি হাজার টাকা দাম ছিল, বিরাশি হাজার টাকা।
যখন এটা রিলিজ হয়েছে নাকি বিরাশি হাজার টাকা। আচ্ছা, তাহলে এটা
আর এই টিভিগুলো বেশি টেকসই ছিল, টেকসই ছিল জি।
খুব টেকসই ছিল এবং এগুলোর এগুলোর এগুলো কিন্তু ফ্রেমগুলো কিন্তু অনেক হেভি।
এগুলো কিন্তু সবই four K Tv, four K Tv, অবশ্যই ফোর কে টিভি।
হ্যাঁ জসিম ভাই, ফোর কে টিভি? জি,
এটা মার্কেট প্রাইস আছে যাই আপনার বিরাশি হাজার টাকা, আমাদের এখানে আসলে পাবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে,
সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি।
আচ্ছা, ইউএসডি, এই যে
পঞ্চান্ন ইঞ্চি আর ইউ সাত হাজার একশো। হ্যাঁ, এটা মডেল নাম্বার দেখছেন, এটা কিন্তু অনেক আগের মডেল যদিও, কিন্তু এগুলো কিন্তু আনইউজ, কোম্পানিতে স্টক লট থেকে ছিল তো, তো স্টক লট হয়েছে তখন আমরা এগুলো পাইছি আর কি।
জি নিয়ে আসছেন, জি,
হুম, এটা মার্কেট প্রাইস ছিল এক লাখের মতো। দেখবেন এটা মডেল নাম্বার যদি সার্চ দেন, দেখেন আপনার এখন যে টিভিগুলো আছে এগুলোর দাম কিন্তু কম। এখনকার যে পঞ্চান্ন ইঞ্চি টিভিগুলো আছে এগুলো আশি পঁচাশির ভিতরে আছে, কিন্তু এই টিভিগুলো তখনকার দাম ছিল এক লাখ, দামও বেশি ছিল, প্রোডাক্টও ভালো ছিল। এখন দামও কমাইছে, প্রোডাক্টের গুণগত মানও কমাইছে।
আচ্ছা,
জি, আর আমাদের এখানে আসলে এই টিভিটা পাবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে are you সাত হাজার একশো।
এই যে সাত হাজার একশো, আরও সাত হাজার একশো।
আর এছাড়াও তো আপনার ওয়ারেন্টি সিস্টেম তো ভালো আছে,
হুম, এগুলো আসলে কোম্পানি থেকে এক বছর প্যানেল ওয়ারেন্টি ছিল, কিন্তু আমাদের ওই যে ডিসকাউন্টে দিছে তো এই জন্য ওই যে ওয়ারেন্টিটা বাদ দিয়ে দেয়।
এই ওয়ারেন্টিটা আর দিবে না
Samsung থেকে এখন এক বছর ইয়া ছিল প্যানেল ওয়ারেন্টি, কিন্তু আমরা তো যখন নিয়ে আসছি আমাদের ওই ওয়ারেন্টিটা দেয় না, কারণ দামটা একটু কমাই দিছিল তো এই কারণে।
ছিল আর কি। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে দেখেন এই যে পঞ্চাশ ইঞ্চি এখানে টিভি আছে, হুম, এটা হচ্ছে যে এনইউ সাত হাজার একশো।
পঞ্চাশ ইঞ্চি এনইউ সাত হাজার একশো।
এই টিভিটাই আসলে সব থেকে বেশি চলছে এবং এগুলো বেশি টেকসই ছিল।
এগুলো
হুম, এগুলো এটার মার্কেট প্রাইস ছিল যাইয়ে বিরাশি হাজার টাকা
জসিম ভাই, এটা বিরাশি হাজার টাকা দাম ছিল যখন হচ্ছিল মার্কেট প্রাইস।
দাম ছিল, মার্কেট মার্কেটে ছিল। এখন এই যে মডেল নাম্বার সার্চ দিলে এটি আসবে, এনইউ সাত হাজার একশো লেখে সার্চ দিলে বিরাশি হাজার টাকায় দাম আসবে। আর আমাদের এখানে আসলে পাবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
তাহলে আপনার এখানে কত?
আটচল্লিশ ইঞ্চি টিভি আছে সোনি,
সোনির আটচল্লিশ ইঞ্চি টিভি,
জি, এটার আবার দাম কম, তিরিশ হাজার টাকা, আটচল্লিশ ইঞ্চি টিভি।
আটচল্লিশ ইঞ্চি তিরিশ হাজার টাকা।
জি, এটা কিন্তু একদম নতুন টিভি, এগুলো ইউজ হয় না।
ওকে, একদম, হ্যাঁ নতুন টিভি, ইউজ হয় নাই।
হুম, এগুলো স্টকে থাইকে যায় তো, যখন ইয়া নতুন মডেলে চলে আসে তখন এগুলোকে স্টক লট করে দেয়।
জি,
এটা মার্কেট প্রাইস ছিল প্রায় পঞ্চাশ পাঁচ পঞ্চাশ হাজার টাকার মতো, তিরিশ হাজার টাকা।
আমরা পাচ্ছি তিরিশ হাজার টাকায়।
জি নাইম ভাই, এখানে একটা কিউএলইডি টিভি আছে, এটা মডেল নাম্বার যে Q six zero C.
Q six zero C, এটা কিন্তু কিউএলইডি।
জি, ওই দেখেন মডেল নাম্বার আসছে যে কিউ পঞ্চান্ন কিউ সিক্স জিরো সি।
এই যে, আচ্ছা,
এই মডেল নাম্বারে সার্চ দিলে এটার দাম চলে আসবে এক লাখ তিরিশ হাজার টাকা বা চৌত্রিশ হাজার টাকা, আবার একটু কম বেশিও আসতে পারে, কারণ এক এক কোম্পানি এক এক দামে বিক্রি করছে।
এক লাখ তিরিশ হাজার টাকা। আচ্ছা,
হুম, তো আমাদের এখানে আসলে তো অর্ধেকের কমে পায়, কিন্তু এই টিভির অর্ধেকের কমে পাবে না। হ্যাঁ, অর্ধেকের কমেই পাবে।
কারণ এটা কিউএলইডি।
কিউএলইডি টিভি সত্তর হাজার টাকা পাবে।
আচ্ছা, সত্তর হাজার টাকা।
জি, সত্তর হাজার টাকা পাবে আমাদের আমাদের এখানে আসলে।
এটা হচ্ছে কত ইঞ্চি? পঞ্চান্ন ইঞ্চি।
পঞ্চান্ন ইঞ্চি টিভি,
এটা কিন্তু Samsung খুবই প্রিমিয়াম সিরিজের একটা টিভি, running model.
এটা কিন্তু running model, Running model. জি,
এটা হচ্ছে মার্কেটে হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা প্লাস।
দেখেন কিউএলইডি লেখা আছে, জি, এবং মডেল নাম্বার এখানে লেখা আছে।
হ্যাঁ, আর হচ্ছে দেওয়া আছে।
জি,
আর এটা প্রাইস হচ্ছে আপনি পাচ্ছেন হচ্ছে মাত্র সত্তর হাজার টাকায়।
মাত্র সত্তর হাজার টাকায়। এক এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি, এক বছরের কুরিয়ার সার্ভিস ওয়ারেন্টি ফ্রি, সাথে কুরিয়ার চার্জও ফ্রি। পঞ্চান্ন, এটা হচ্ছে গুগল টিভি সোনির।
পঞ্চান্ন সোনির গুগল টিভি।
জি জি, এটা মডেল নাম্বার হচ্ছে এক্স পঁচাশি জে জে হুম
ওকে, এক্স পঁচাশি জে, এক্স পঁচাশি জে, পঞ্চান্ন ইঞ্চি এক্স পঁচাশি জে।
জি, এটার মার্কেট প্রাইস এক লাখ দশ হাজার টাকা আছে গুগল টিভি।
তো প্রাইসটা বলে দেন ভাই। এক লক্ষ দশ হাজার টাকা গুগল টিভি,
হ্যাঁ জি, আমাদের এখানে আসলে পাবে এটা মাত্র ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকা
জি, আমাদের কাছে অর্ধেকে পাওয়া যায় বিদেশ, সারা বাংলাদেশ থেকে মানুষ আমাদের কাছে আসে প্রোডাক্ট নেওয়ার জন্য, এমনকি বিদেশ থেকে অনেকে ফোন দেয়।
প্রোডাক্ট নেওয়ার জন্য। আপনি টাকা সাশ্রয় করতে চাইলে আপনি ধরেন একটা টিভি যেই বাজেট রাখবেন, একটা Samsung অথবা একটা sony tv, জসিম ভাই সেই টাকা দিয়ে একটা টিভিও পাবে, একটা ফ্রিজও কিনতে পারবে, নাকি ভাই?
জি অবশ্যই, আসলে একটা টিভিও নিতে পারবে, ফ্রিজও নিতে পারবে, তারপর টাকা থেকে যাবে, তারপর টাকা থেকে যাবে।
নাকি ভাই? ফ্রিজও নিতে পারবে, তাও টাকা থেকে যাবে এবং মানও থাকবে অনেক ভালো।
জি, অনেক দামি একটা টিভি আছে কিউএলইডি, হ্যাঁ পঁয়ষট্টি।
ওকে, কিউএলইডি পঁয়ষট্টি ইঞ্চি না ভাই?
জি, এটা হার্টস অনেক বেশি, যার কারণে এটার দামও বেশি।
আচ্ছা, এটার কিন্তু দেখেন এই যে এই যে আপনার যে ভিডিওটা যে চলতেছে খুব ক্লিয়ার এবং দ্রুত, মানে হার্টসটা অনেক ফ্রেশ।
টিভির হার্টস যত বেশি হবে দামও তত বেশি হবে। জি বেশি। হুম, এই দেখেন মডেল নাম্বার দেখেন, এই যে
এবং এই যে zero Q seven F Q L E D,
যে মডেল, এটা মডেল নাম্বার সার্চ দিলে সব চলে আসবে।
Jasim ভাই এটা কিন্তু একটা মেটাল বডি, প্রিমিয়াম একটা ভাইব আছে এটার ভিতরে।
মেটাল বডি। জি জি জি
ওকে, পঁয়ষট্টি ইঞ্চি বেস্ট একটা সাইজ।
হুম
আপনারা যদি টিভি কিনেন আপনারা এই টিভিটা আইসা দেখতে পারেন।
জি,
এটাতে এটার যে শোরুম প্রাইস আমি তো বলেইছি একবার ইন্ট্রোতে।
এটার মার্কেট প্রাইস আছে তিন লাখ সত্তর হাজার টাকা।
আচ্ছা,
এটা কিন্তু অর্ধেকেরও অর্ধেক কমে পাচ্ছে আমাদের এখানে।
আপনি কত দিচ্ছেন ভাই?
আমাদের এখানে পাবে এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার টাকা, মানে এক লাখ,
জি, তিন লাখ সত্তর হাজার টাকার টিভি আমাদের এখানে আসলে পাবে এক লাখ দশ হাজার টাকায়।
চমৎকার একটা প্রাইস।
<laughs> জি জি, আমার কথা বিশ্বাস করা লাগবে না, এখানে যে মডেল নাম্বারটা আছে মডেল নাম্বারে সার্চ দিলে চলে আসবে।
আসলে আপনারা যাচাই করবেন, যাচাই করে আপনারা আসবেন। হ্যাঁ, কিউ কিউ সেভেন এফ, হ্যাঁ এটা একটা মডেল আমরা দেখাই দিছি, আপনারা দেখেন।
জি হুম
পঁয়ষট্টি ইঞ্চি sony tv.
জি, এটার মার্কেট প্রাইস আছে আপনার এক লাখ কত পঁচিশ হাজার টাকার মতো।
ওকে, পঁয়ষট্টি ইঞ্চি sony tv.
জি, পঁয়ষট্টি ইঞ্চি টিভি।
আচ্ছা,
আর আমাদের এখানে পাবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। হুম, পঁয়ষট্টি হাজার টাকা টিভি।
পঁয়ষট্টি হাজার টাকায়। ওকে,
দেখেন এগুলা কিন্তু এই যে নতুন টিভি যেভাবে স্টিকার থাকে এইভাবে স্টিকার রয়ে গেছে এখনো।
এভাবেই আছে। এবং নতুন টিভি এই যে bravia দেখছেন, sony bravia.
জি হুম, এগুলো কিন্তু একদম নতুন টিভি, কোনো ইউজ হয় না।
ওকে,
টিভিগুলো স্টকে থাকে কোম্পানির, যখন বেশি দিন হয়ে যায় আবার নতুন প্রোডাক্ট আসে তখন এগুলো স্টক লট করা হয়।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন, এই যে এখানে একটা টিভি আছে, এটা হচ্ছে পঁয়ষট্টি এইউ এইট থাউজেন্ড, একদম বর্ডারলেস, এইট থাউজেন্ড
পঁয়ষট্টি এইউ এইট থাউজেন্ড, এটার বর্ডারটা দেখেন একেবারে নাই বললে চলে, দুই সুতা বর্ডার
বর্ডারলেস টিভি। দেখেন এই যে মডেল নাম্বার এইভাবে আসবে, অরিজিনাল টিভি না হইলে এইভাবে আসবে না, থিম দিলে এগুলো চলে আসবে।
আসবে না। এটা কিন্তু সম্পূর্ণ ফোর কে পঁয়ষট্টি।
হ্যাঁ জি, এটার মার্কেট প্রাইস ছিল এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, সরি এক লাখ চৌষট্টি হাজার টাকা।
আচ্ছা, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার টাকা,
জি, আর আমাদের এখানে তো অর্ধেকেরও কমই পাবে, আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি, এক বছরের সার্ভিসেস ফ্রি, সারা বাংলাদেশে কুরিয়ার চার্জও ফ্রি।
আচ্ছা, এটা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি হুম, সম্পূর্ণ ফ্রি।
জি, পঞ্চান্ন এইউ এইট থাউজেন্ড।
আচ্ছা,
এই টিভিগুলো অনেক ভালো, একদম বর্ডারলেস টিভি, পাতলা দেখেন।
ওইটারই মানে এক সিরিজ, মানে ওইটা পঁয়ষট্টি, এটা পঞ্চান্ন নাকি ভাই?
হুম, একই সিরিজের টিভি। এই যে দেখেন আমাদের টিভিগুলো দেখেন, এই যে স্টিকারটা দেখেন কাস্টমারকে, এই যদি ব্যবহার হইতো তাহলে এরকম থাকতো না, ডিসকালার হয়ে যেত।
ওকে, Samsung এর।
হুম, Samsung, জি। এই যে এইভাবে মডেল নাম্বার আসবে। এই তো অরিজিনাল নয় তো অনেকে বলে কপি, কপি টিভি এই থিমে এগুলো আসে না, না আসে না, এটা কোম্পানির থিম এটা।
আচ্ছা, আসে না। আচ্ছা,
হুম, তো এটার মার্কেট প্রাইস আছে আপনার নিরানব্বই হাজার টাকা, নিরানব্বই হাজার টাকা।
নিরানব্বই হাজার টাকা,
আর আমাদের এখানে আসলে পাবে ষাট হাজার টাকা। এটা অর্ধেকের একটু বেশি দাম আসবে, এটা একটু হ্যাঁ আপডেট তো, এই কারণে এগুলোর দাম বেশি।
কারণ এটা আপডেট এবং borderless T V.
জি, বর্ডারলেস টিভি।
ওকে,
এখানে একটা টিভি আছে অনেক চমৎকার, দেখেন এটা model the shift.
the shift.
হুম,
আচ্ছা, এইটা টিভিটা আমি আপনার দোকানেই দেখলাম, গতবারও দেখছি।
জি। এই টিভিটা আমি যদি মোবাইলে কোনো ভিডিও ছাড়ি বা কোনো গান ছাড়ি এভাবে রাইখা দিই, হ্যাঁ এই টিভিতে চলে আসবে।
ও আচ্ছা, এই যে এই যে মানে অটোমেটিক এই
এই যে দেখেন, এই যে অটোমেটিক এখানে সব দেওয়া আছে মনোগ্রাম, দেখেন এখানে আসেন, এই যে সব ডাইরেকশন ডিরেকশন দেওয়া দেওয়া আছে।
এই যে এখানে সব ডাইরেকশন দেওয়া আছে নাকি, এবং এই ফুটেজটা তো দেওয়া আছে।
হ্যাঁ জি,
এই ফুটেজ এখানে যে এই যে মোবাইলটা রাখলো, এই যে এই যে ভিডিওটা চলে গেল
হুম, এটা কিন্তু টিভিরই ফ্রেম, টিভির ফ্রেমটা এরকমই, আর যে নিবে বাসায় এইভাবে ইউজ করতে হবে।
এরকম আর কি। এটা হচ্ছে পঁয়ষট্টি পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি Samsung এর।
পঞ্চান্ন না পঞ্চাশ ইঞ্চি টিভি, পঞ্চাশ ইঞ্চি টিভি। জি না, এটা ইদানিং আসছে, আমি ভাবছিলাম কোনো শোরুমে নাই, কিন্তু ওই দিনকে আমি একটা শোরুমে দেখছি নতুন আসছে এগুলো।
আমার মনে হয় এটা কোনো শোরুমের নাই। আচ্ছা, এটা কিন্তু কিউএলইডি, হ্যাঁ ওএলইডি, এই কিউএলইডি আপডেট।
এটা ওয়েলেট, ওয়েলেট, হ্যাঁ কিউএলইডির আপডেট, এটা হচ্ছে ওয়েলেট।
আচ্ছা,
এটা মার্কেট প্রাইস আছে দুই লাখ টাকা, দুই লাখ চল্লিশ আছে, ডিসকাউন্ট দিয়ে দুই লাখ আসে।
দুই লাখ টাকা। আচ্ছা
আর আমাদের এখানে আসলে তো অবশ্যই কমে পাবে, কমেরও কমে পাবে, মাত্র আশি হাজার টাকা।
ভাই, কত পাবে ভাই?
আসলে বিশ্বাসই করার মতো না যে দুই লাখ টাকার টিভি শুধু আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকায় দেখতে পারেন, কারণ অনেকেরই অনেক পছন্দ থাকে। যদি আপনার পছন্দ হয় আপনি দেখতে পারেন।
হুম,
আশি হাজার টাকা নাকি ভাই?
আশি হাজার টাকা। আপনারা যে কোনো Samsung শো র্যাঙ্কসের শোরুম, টেনেসকমের শোরুমে গেলে আপনি এটা যাচাই করবেন যে এটা মডেল নাম্বার পঞ্চাশ এল এসও। Samsung ওয়াশিং মেশিন দেখেন, এগুলো ইনভার্টার, ডিজিটাল ইনভার্টার Samsung, দেখেন সব কিছু লেখা আছে, আট কেজি।
ডিজিটাল ইনভার্টার Samsung, এটা খুব শক্তিশালী একটা ওয়াশিং মেশিন, ফ্রন্ট লোডিং।
জি, এগুলা দেখতে একদম নতুনের মতোই, কিন্তু পুরাতন।
আচ্ছা, সব কিছু আছে। দেখেন এটা নতুনের মতোই, তবে সেকেন্ড হ্যান্ড, কিন্তু মানে কন্ডিশনটা অনেক ভালো, একবারে নতুনের মতোই, খুব শক্তিশালী।
একটা ওয়াশিং মেশিন নতুন কিনতে গেলে নব্বই থেকে আশি থেকে নব্বই হাজার টাকার ভিতরে, এর নিচে না।
আচ্ছা,
তো আমাদের এখানে আসলে পাবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা,
দেখেন একই ওয়াশিং মেশিন, এটাও আট কেজি। এগুলো সব ডিজিটাল ইনভার্টার।
এটাও আট কেজি,
এই যে দেখেন ডিজিটাল ইনভার্টার লেখা আছে, একদম নতুনের মতোই, অল্প ইউজ, বুঝছেন?
ডিজিটাল ইনভার্টার।
আমাদের ওয়াশিং মেশিনগুলো একদম অল্প ইউজ।
আচ্ছা, এগুলো সাইড ফাইড, এগুলো গ্যাসকেট দেখলে বোঝা যায়।
জি, যেটা নেন পঁয়ত্রিশ হাজার টাকা, এটাও Samsung.
যেটা নেন পঁয়ত্রিশ হাজার টাকা।
এখানে আছে এলজি, ইলেকট্রনিক প্রোডাক্ট আসলে এলজি আমার মনে হয় সব থেকে বেস্ট এলজি।
আচ্ছা, এলজি,
জি দেখেন হুম,
এটাও প্রায় সাত কেজি হবে আর কি, ডিজিটাল ইনভার্টার
এটা ডিজিটাল ইনভার্টার, এই যে ডিজিটাল ইনভার্টার, এটা হচ্ছে সাত কেজি, অনেক হেভি ডিউটি ওয়াশিং মেশিন এগুলো।
ভাই
এটা এটা মার্কেট প্রাইস প্রায় এক লাখের কাছাকাছি, আর আমাদের এখানে যদি আসে পাবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার। এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি, বসের একটা ওয়াশিং মেশিন, বসের নাম নিলে এক লাখের উপরে, বসের নাম নিলে এক লাখের উপরে।
এটাও অনেক বড় একটা ব্র্যান্ড, বস বসের নাম নিলে ওয়াশিং মেশিনে তারা সেরা।
কিন্তু জি, ইলেকট্রনিক প্রোডাক্ট সব কিছু বসের দাম বেশি।
আচ্ছা আচ্ছা,
আর এটার দাম হচ্ছে যাই এরাও পঁয়ত্রিশ হাজার টাকা, সবই পঁয়ত্রিশ করে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা ভাই, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা অ্যাভেলেবেল আছে, আরও আছে।
আমাদের আরও আছে অ্যাভেলেবেল, গোডাউনে আরও আছে, হুম, ফ্রন্ট লোডিংও আছে।
আচ্ছা,
তারপর দেখেন এখানে একটা ছোটো ফ্রিজ আছে, ওয়ালটনের ফ্রিজ, এগুলো নতুন ফ্রিজ, মিনি ফ্রিজ।
এটা কিন্তু অনেক চাহিদা তৈরি হয়েছে বর্তমানে। একশো
আসলে মানুষ মনে করে অনেকে যে আসলে আমরা ভিডিও করাই কেন, বা আমাদের এখানে মানুষ কেনই বা দূর থেকে আসবে। এই টিভি, এই ফ্রিজটা মার্কেটে কিনতে গেলে লাগবে কত, সাতাইশ হাজার টাকা।
জি
আমাদের এখানে দশ হাজার কম সতেরো হাজার। যেমন এই জিনিসটার মার্কেট প্রাইস আছে আশির উপরে, আমাদের এখানে আসলে পাবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটার আশির উপরে দাম আছে, আমাদের এখানে আসলে পাবে মাত্র পঁয়ত্রিশ হাজার। এই জন্য আমাদের কাছে সারা বাংলাদেশ থেকে মানুষ আসে। আসলে এত টাকা দিয়ে তো মানুষের কেনা অনেকেরই সাধ্যের বাহিরে, এই জন্য মানুষ আমাদের কাছে আসে।
জি,
যেমন এই ওয়াশিং মেশিনটা কিনতে লাগবে এক লাখের উপরে, তো আমাদের এখানে আসলে পাবে পঁয়ত্রিশ হাজার টাকা,
মানে এটা একটা সাশ্রয়ী দাম নাকি?
সাশ্রয়ী দাম, নতুনের মতোই দেখেন।
এবং একবার নতুনের মতো, কেউ মানে বাসায় নিলে বলতে পারবে না যে এটা একেবারে সেকেন্ড হ্যান্ড কিনছে নাকি ভাই?
জি, সেকেন্ড হ্যান্ড বলতে পারবে না।
এই যে দেখেন, আপনি সরাসরি নিজ চোখে দেখলে আরো জিনিসটা বুঝতে পারবেন।
হুম, জি, গিজার আছে, শীতের দিন এগুলো খুব ভালো চাহিদা, গ্রামে এগুলো খুব, গ্রামে যেই শীত পড়ে এগুলো দরকার।
অলরেডি সকালবেলা প্রচুর শীত পড়ে।
এটা হচ্ছে আপনার সাত গ্যালন, এক গ্যালনও হয়ে যায় পাঁচ পাঁচ লিটার, পাঁচ কেজি, পাঁচ লিটার।
আমার কথা হলো ভাই, বেশিরভাগ কিন্তু অনেকেই মূলত ওই যে নামাজ পড়ার জন্য সকালে যে উজুটা করা লাগে, হ্যাঁ মানে ঠান্ডা পানিতে করতে পারে না।
জি, আসলে গ্রামে এগুলো দরকারই।
জি, এটা সাত গ্যালন
জি, এটা আছে আপনার সাত গ্যালন, সাত গ্যালন ইন্টু পনেরো, এটা আসলে কত, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ লিটার, পঁয়ত্রিশ লিটার ইয়া ওই গিজার পাবে আমাদের এখানে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
পঁয়ত্রিশ লিটার। আচ্ছা, মাত্র সাত হাজার টাকা।
আর এটা হচ্ছে আপনার দশ দশ গ্যালন, পাঁচ, এটা হচ্ছে পঞ্চাশ লিটার, যদি লিটারে আসেন তাহলে হবে পঞ্চাশ লিটার, এটার দাম আসবে যাইয়ে নয় হাজার টাকা, নয় হাজার টাকা, তিন বছর ওয়ারেন্টি।
দশ গ্যালন পঞ্চাশ লিটার, পঞ্চাশ লিটার নয় হাজার টাকা। এটা আচ্ছা,
আর এটা হচ্ছে যে পনেরো গ্যালন, পনেরো গ্যালন সত্তর লিটার, এটার দাম আসবে আপনার মাত্র দশ হাজার টাকা, এবং সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ কিন্তু ফ্রি।
পনেরো গ্যালন প্রায় সত্তর লিটার দশ হাজার টাকা। সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, অবশ্যই ফ্রি।
জসিম ভাই, আর কি দেখাবেন?
আমাদের এখানে ওভেন আছে, মাইক্রো ওভেন, হ্যাঁ, যারা খাবার গরম করবে, পিৎজা বানাবে তাদের জন্য এগুলো
ওভেন আছে, মাইক্রো ওভেন। মানে বাংলাদেশে সবাই একটু কম বাজেটে চায়, কারণ হচ্ছে কেউ বেশি দেয় কিনতে চায় না।
কম বাজেটে খুঁজে। জি
তো আপনি যেহেতু ফুড কার্ট চালান, ছোটোখাটো রেস্টুরেন্ট হোটেল চালান, তাদের ক্ষেত্রে কিন্তু এটা কম বাজেটে নিতে পারবেন, আরামসে দুই চার বছর ইউজ করতে পারবেন নাকি ভাই?
<laughs> জি জি অবশ্যই। দেখেন এটা কিন্তু তেইশ তেইশ লিটার, তেইশ লিটার এটা আপনার একটা ওই
তেইশ লিটার।
ওভেন
ওভেন কিনতে গেলে আপনার সাতাইশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার এর নিচে না।
নিচে না।
আমার যাদের বাজেট কম তারা আমাদের এখানে আসবেন। এগুলো আমাদের এখানে পাবে আট হাজার, সাত হাজার, পাঁচ হাজারের ভিতরেই পাবে।
জি
পাঁচ হাজার থেকে শুরু করে আমাদের এখানে যে কোনো মাইক্রোওভেন পাবে।
আচ্ছা,
এই ছোটোগুলো পাবে পাঁচ হাজার করে, আর যদি বড় হয় তাহলে আট হাজার টাকা করে পাবে।
মানে পাঁচ হাজার, সাত হাজার, আট হাজারের মধ্যে ওভেনগুলো পাবে এবং ওভেনগুলো হান্ড্রেড পার্সেন্ট মানে ওকে।
আট হাজার এর ভিতরেই পাবে, ওভেনগুলো পাবে, মানে ব্যবহৃত, এগুলো সব ব্যবহৃত, ইউজ।
হ্যাঁ, ইউজড ওভেন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মানে এগুলো ওকে আছে, একদম রানিং আছে নাকি ভাই?
জি জি রানিং আছে।
আচ্ছা, পাঁচ ছয় সাত আট নয়ের ভিতরেই আপনারা সিঙ্গার ব্র্যান্ডের।
দেখেন ব্র্যান্ড দেখাই, এটা হচ্ছে, এগুলো হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের, আর এগুলো হচ্ছে মিয়াকো আছে, Samsung আছে, বিভিন্ন ব্র্যান্ডের আমাদের কাছে এগুলো আসে।
আচ্ছা, এগুলো আপনারা নিতে পারবেন ছয় সাত আটের মধ্যে, নয়ের মধ্যে
জি ছয় পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার এইরকমের দাম, জি দাম থাকবে।
দাম থাকবে নাকি?
নাই এখানে একটা ওয়ালটন একটা ফ্রিজ আছে, দেখেন এটা লিটার কত দেখেন, চারশো তিরিশ litre.
চারশো তিরিশ লিটার, four C zero model.
জি
আচ্ছা, এটা হচ্ছে নন ফ্রস্টের জসিম ভাই।
এটা নন ফ্রস্ট। জি এটা মার্কেট প্রাইস আছে ছেষট্টি হাজার টাকা।
এটা কি নতুন না পুরাতন ভাই?
না ভাইয়া নতুন দেখেন।
নতুন, একদম নতুন।
জি
আচ্ছা, এটা নন ফ্রস্টের, দেখেন ডিপটা কিন্তু অনেক বড়, কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন নাকি?
এই যে ওয়ারেন্টি পেপার ভিতরে। জি
আচ্ছা, অনেক বড় একটা ফ্রিজ, বিশেষ করে যারা একটু বড় ফ্যামিলি এবং সাইডে কোনো বরফ জমবে না এরকম চান তারা দেখতে পারেন।
না, এটা মার্কেট প্রাইস আছে ছেষট্টি হাজার টাকা, আমাদের এখানে আসলে পাবে মাত্র সাতচল্লিশ হাজার টাকা। সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি, courier charge সারা বাংলাদেশ ফ্রি।
সাতচল্লিশ হাজার টাকা সারা বাংলাদেশ ফ্রি।
জি
আচ্ছা, এটা কিন্তু একটা বেস্ট প্রাইস, আপনারা দেখবেন। ডেলিভারি চার্জ যদি ফ্রি হয় তাহলে বেস্ট প্রাইস, ঠিক আছে।
জি
এরপরে ভাই কোনটা দেখবো বলেন?
এরপর দেখেন এখানে একটা ওয়ালটনের আটটা ফ্রিজ আছে, এই যেটা লিটার আছে আপনার দুইশো আটষট্টি লিটার।
আচ্ছা, ওয়ালটনের দুশো আটষট্টি লিটার প্রিন্ট কালার, ফুলের ডিজাইন।
জি জি
ওকে, এটা ড্রয়ার ফ্রিজ, বিশেষ করে যারা বিদ্যুতের সমস্যা তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন।
ডয়ার ফ্রিজ,
ভাই এটা কত?
এটা মার্কেট প্রাইস আছে সাতচল্লিশ হাজার টাকা, আর আমাদের এখানে আসলে পাবে তেত্রিশ হাজার টাকা। টিভি ফ্রিজের কিন্তু দাম এখন আরও বাড়ছে, তেত্রিশ হাজার টাকা পাবে।
তেত্রিশ হাজার টাকা পাবেন। এটা হচ্ছে দুইশো আটষট্টি লিটার,
দুশো আটষট্টি লিটার ফ্রিজের দাম কিন্তু এখন আরও মনে হয় বেশি, তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার টাকা পেয়ে যাবে এখন আপনার এখান থেকে।
জি আর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
এটার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি আছে ইনশাল্লাহ, আপনারা দেখতে পারেন।
জি ডেলিভারি চার্জও ফ্রি।
এটা হচ্ছে ড্রয়ার সিস্টেম, একটা মানে ডিপ বড়।
এটা ড্রয়ার সিস্টেম, এক দুই তিন চার পাঁচটা ড্রয়ার আছে। এগুলো কিন্তু প্রত্যেকটার কিন্তু ওয়ারেন্টি পাবে, কোম্পানি থেকে যা আছে তাই পাবে।
আচ্ছা,
জি এটার মার্কেট প্রাইস আছে বিয়াল্লিশ হাজার চারশো টাকা, আর আমাদের এখানে আসলে পাবে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি এই যে দেখেন দুইশো বান্ন লিটার ফ্রিজ।
আচ্ছা, দুইশো বাহান্ন লিটার ফ্রিজ।
জি হুম আর সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ তো ফ্রি আছেই।
আচ্ছা, ওকে, ফ্রি আছে।
জি
আচ্ছা ভাই, এখানে একটা Samsung এর ওয়াশিং মেশিন, এটা পঁয়ত্রিশ হাজার টাকায়।
যেগুলো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
দেখেন হোয়াইট কালারের মধ্যে এগুলো অনেক শক্তিশালী, মানে টপ লোড থেকে ফ্রন্ট লোডটা অনেক শক্তিশালী হয়।
জি আসলে ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনে কাপড় ভালো পরিষ্কার হয় এবং পানি খরচ কম।
জি, পানি খরচটা কম হয়।
জি
আচ্ছা, এরপরে এখানে দেখতেছি একটা,
এখানে একটা আইসক্রিমের ফ্রিজ আছে।
আচ্ছা ড্রয়ার ফ্রিজ, আইসক্রিমের, মানে সরি এটা হচ্ছে আইসক্রিমের বেভারেজ ফ্রিজ, চাকা টাকা সব আছে এবং এটা হচ্ছে সম্পূর্ণ নতুন ফ্রিজ।
জি জি এটা মার্কেট প্রাইস পঞ্চান্ন হাজার চারশো নব্বই টাকা আছে, তো আমাদের এখানে পাবে পঁয়তাল্লিশ হাজার টাকায়।
ভাই কত? পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, সারা বাংলাদেশে courier charge free.
Courier সার্ভিসের দায়িত্ব সম্পূর্ণ ভাইয়ের, এটা টাকা উনি দিবে, ঠিক আছে?
জি জি।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে এয়ার পিউরিফায়ার।
Air purifier, আচ্ছা
জি, এগুলো যে বাতাসে ময়লা থাকে না, এগুলো ডাস্ট টাইনে না, এগুলাই।
ডাস্টাইনার নেয়
এগুলো মার্কেট প্রাইস পঞ্চাশের উপরে আছে, আমাদের এখানে আসলে পাবে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
ওকে, three F five তিনশো আশি লিটার ডিজিটাল ডিসপ্লে,
তিনশো আশি litre fridge। জি, এটা কিন্তু উপরে ডিপ, এই যে দেখেন ওয়ারেন্টি পেপারস।
উপরে ডিপ আর বিশাল বড় ডিপ না ভাই?
হুম
ওকে, এটা কিন্তু দর্শক ওয়ালটনের সবচেয়ে সেলিং একটা ফ্রিজ, কারণ এটার প্রাইস অনুযায়ী এটার সাইজ বড়, আর এটা কিন্তু কোম্পানি ওয়ারেন্টি আপনি পেয়ে যাবেন।
জি,
এত সুন্দর একটা ফ্রিজ, বিশাল বড় ডিজিটাল ডিসপ্লে,
এটা মার্কেট প্রাইস আমি যখন আছি তখন ছিল যাইয়া সাতাত্তর হাজার সাতশো টাকা আর সাতান্ন হাজার সাতশো টাকা সাতশো টাকা।
সাতান্ন হাজার সাতশো টাকা,
আর আমাদের এখানে পাবে একচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা এখন শোরুমে গেলে মনে হয় দাম আরও বেশি,
একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি, এবং সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ তো ফ্রি আছেই, যেটার মধ্যেই
ওকে, এটার মধ্যে কিন্তু মানে পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগবে কুরিয়ার করতে।
অবশ্যই।
আচ্ছা
তারপর দেখেন এখানে একটা টিভি, আসলে টিভি বলতে বলতে শুধু টিভিই আসে, ফ্রিজ অবশ্যই ফ্রি।
আচ্ছা, টিভি সেল ভালো হয় নাকি?
আমাদের টিভি সেল বেশি হয়।
আচ্ছা, ফ্রিজ এটা হচ্ছে, আচ্ছা
দেখেন ফ্রিজ, ফ্রিজটা একটু কম সেল হয় আমাদের। দেখেন কোম্পানি ওয়ারেন্টি সব কিছু।
ওকে, এটা কত লিটার ভাই? দুশো তেইশ লিটার মেবি।
দুশো তেইশ লিটার।
হ্যাঁ, টু বি থ্রি
এটা মার্কেট প্রাইস বোধ হয় উনচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা ছিল, আর আমাদের এখানে দশ হাজার টাকা উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো
জি, আর সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ তো ফ্রি আছেই।
ফ্রি আছে।
জি, আর এই যে সাতাইশ হাজার টাকার ফ্রিজ মাত্র সতেরো হাজার টাকা, আর সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ তো ফ্রি আছেই।
সাতাইশ হাজার টাকার ফ্রিজ সতেরো হাজার টাকা, এবং এটার মধ্যে কুরিয়ার সার্ভিস।
হুম
এটা একশো একশো তিরানব্বই লিটার।
জি,
হ্যাঁ, এটা ডিপও আছে, ঠিক আছে।
ডিপও আছে ছোট।
ওকে, সবাই ভালো থাকবেন। আর সর্বশেষে কিছু কথা বলতে চাই, যারা টিভি কিনবেন এবং যারা টিভি খুঁজতেছেন, আপনারা একটু যাচাই করবেন যে Samsung, Sony bravia র মতো টিভি আপনারা কততে কিনতে পারতেছেন আর আজকের ভিডিওতে কততে আপনারা প্রাইস পেলেন।
জি,
যারা নিবেন যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে যে নাম্বার আছে। এছাড়াও ভাই এই শোরুমটাতে চলে আসি, চলেন। এটা হচ্ছে Confidence Tower, Confidence Tower, Confidence shopping mall, Shahjadpur. আপনারা সরাসরি চলে আসতে পারেন, হ্যাঁ সরাসরি চলে আসতে পারেন।
হারিয়ে যায় সেটা আসো।
এছাড়াও কিন্তু আপনি কুরিয়ারের মাধ্যমে নেবেন এবং কুরিয়ারের খরচটা কিন্তু ফ্রি হয়ে গেল, ঠিক আছে, এই ভিডিওতে।
জি, কুরিয়ার চার্জ ফ্রি।
আর ভাই
আসলে আমাকে অনেক সময় ভিডিওতে ফোন দিয়ে পাবে না, ওদের ওদেরকে পাবে, হ্যাঁ, কারণ ওরাই সবসময় দোকান মানে শোরুমে থাকে।
আচ্ছা, আপনারা দুজন থাকবেন নাকি?
জি,
আপনারা চলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন। জসিম ভাই,
আর সবসময় আপনারা ভিডিও ফোন দিয়ে টাকা অ্যাডভান্স করবেন যদি করেন, কারণ অনেক প্রতারক আছে তো, ওই যে নাম ব্যবহার করে অন্য কিছু বলে।
হ্যাঁ, আপনারা ভিডিও কল দিবেন,
সবসময় ভিডিওতে ফোন দেবেন, আমাকে পাবেন নতবা ওকে পাবেন, নাইলে ওনাকে পাবেন।
মানে আগে দোকান দেখবেন, প্রয়োজনে দোকান দেখবেন, মানুষ দেখবেন, তারপরে আপনি অর্ডার করবেন।
আর দোকান দেখবেন, মানুষ দেখবেন। জি
মানে পাঁচশো টাকা দেন, এক হাজার টাকা দেন, দশ হাজার টাকা দেন, কনফার্ম হয়ে দিবেন।
জি কনফার্ম হয়ে দিবেন। ভিডিও ফোন দিয়ে আগে দেখে নেবেন যে আমরাই কিনা, কারণ প্রতারকের তো আর দেশে অভাব নাই, প্রতারকই বেশি।
আচ্ছা, অভাব নাই, মানে প্রতারক এখন বর্তমানে বেশি। ভালো মানুষ এখন প্রতারকের মানে প্রতারকের খপ্পরে পড়ে মানে সর্বস্ব হারাইছে এবং প্রতারকের
জি, প্রতারকের জন্য এখন মানুষ ওই এক টাকা অ্যাডভান্স করতে ভয় পায়।
ভয় পায়।
আমরা অনলাইনে প্রোডাক্ট বিক্রি করি, কিন্তু আমরাই কোনো অনলাইনে প্রোডাক্ট কিনতে গেলে দশবার ভাবি যে টাকাটা আসলেই প্রোডাক্ট আসবে কিনা।
ধরেন এই তিনজন যে আছে, তিনজনের ভিতরে যাদেরকে আপনি ভিডিও কলে পাবেন অথবা দোকান পাবেন, লাইভ পাবেন, লাইভে ভিডিও কলে তাদের কাছেই অর্ডারটা করবেন।
হুম আর যারা ইউটিউবারদের ভিডিও করায় ওদের ওরা ফেক হয় না, ফেক হয় না।
এছাড়া অন্য কেউ যদি বলে ভাই আমাদের ফেক হয় না, রাইট।
যারা পেজ পেজ খুলে বুস্ট করে ওদেরটা ফেক হয়।
আচ্ছা, নাম্বার যেটা দেওয়া আছে ওই নাম্বারই কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
হুম আপনারা যদি ফেসবুকে কোনো ভিডিও দেখেন, ওটা ওগুলো বুস্ট করা, ওইখানে যে কথাগুলো বলে এইগুলো ওগুলো সব মিথ্যে কথা। আর যদি ইউটিউবার দিয়ে ভিডিও করা থাকে তাহলে মনে করবেন ওইটা রিয়েল।
রিয়েল।
রিয়েল ইউটিউবার দিয়ে কোনো ইউটিউবার কোনো ফেক ভিডিও করে না।
আচ্ছা আচ্ছা, আরিস নাম্বার মুখস্থ আছে
নাম্বার বলতে হ্যাঁ, মুখস্থ আছে।
বলো।
Zero one eight three eight three one double four three one.
আর আরেকটা, এটা এটাই নাম্বার
আর একটা number zero one five three, একটা টেলিটক নাম্বার আছে,
আরেক number.
বলেন।
zero one five three seven zero two eight three double eight.
আচ্ছা, এই যে নাম্বার বলে দিলাম, নাম্বার চেঞ্জ হলেও নাম্বার তো ঠিক থাকবে।
জি,
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।